আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুকাত বানিয়েছেন,
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুকাত বানিয়েছেন,
সমস্ত মাখলুকাতকে, বিশেষ করে
সমস্ত মাখলুকাতকে, বিশেষ করে
মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে দুই উপাদানে তৈরি করেছেন।
জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে দুই উপাদানে তৈরি করেছেন।
বিশেষ করে
বিশেষ করে
একটার নাম হলো জিসিম, শরীর, বদন, আরেকটার নাম হলো রূহ, আত্মা, কলব।
একটার নাম হলো জিসিম, শরীর, বদন, আরেকটার নাম হলো রূহ, আত্মা, কলব।
ভালো করে বুঝবেন,
ভালো করে বুঝবেন,
আত্মা যদি না থাকে শরীরের কোনো দাম নাই, শরীর আছে আত্মা নাই, ওই মানুষটারও কোনো দাম নাই।
যদি না থাকে শরীরের কোনো দাম নাই। শরীর আছে, আত্মা নাই, ওই মানুষটারও কোনো দাম নাই।
মানুষ হওয়ার জন্য আত্মার প্রয়োজন,
মানুষ হওয়ার জন্য আত্মার প্রয়োজন,
আত্মাকে
আত্মাকে
পূর্ণাঙ্গ দেওয়ার জন্য মানুষের প্রয়োজন, বডির প্রয়োজন।
পূর্ণাঙ্গ দেওয়ার মানুষের প্রয়োজন, বডির প্রয়োজন।
শুধু রূহ ছাড়া মানুষ হতে পারে না, শুধু বডি থাকলেই মানুষ হতে পারে না।
শুধু রূহ ছাড়া মানুষ হতে পারে না, শুধু বডি থাকলেই মানুষ হতে পারে না।
বডির ভিতরে যখন আত্মা থাকবে তখন একটা মানুষ পূর্ণাঙ্গ মানুষ।
বডির ভিতরে যখন আত্মা থাকবে তখন একটা মানুষ পূর্ণাঙ্গ মানুষ।
যখন বডির ভিতরে আত্মা থাকবে না, জমিনের ভিতরেই বাবার কাছে সন্তানের কোনো মূল্য নাই, মরা লাশ।
যখন বডির ভিতরে আত্মা থাকবে না, জমিনের ভিতরেই বাবার কাছে সন্তানের কোনো মূল্য নাই, মরা লাশ।
সন্তানের কাছে বাবার কোনো মূল্য নাই, মরা লাশ।
সন্তানের কাছে বাবার কোনো মূল্য নাই, মরা লাশ।
সব ঠিক আছে, হাত ঠিক আছে, পা ঠিক আছে, চোখ ঠিক আছে, দিমাগ ঠিক আছে, মাথাও ঠিক আছে, পাও ঠিক আছে, শুধুমাত্র রূহ নাই।
সব ঠিক আছে, হাত ঠিক আছে, পা ঠিক আছে, চোখ ঠিক আছে, দিমাগ ঠিক আছে, মাথাও ঠিক আছে, পাও ঠিক আছে, শুধুমাত্র রূহ নাই।
এই মানুষটার কোনো মূল্য নাই, মরা লাশ।
এই মানুষটার কোনো মূল্য নাই, মরা লাশ।
পক্ষান্তরে একজন মানুষের পুরা জিসিম ঠিক আছে, পুরা অস্তিত্ব ঠিক আছে, কোনো কিছুই নাই, শুধুমাত্র রূহটা আছে, এই মানুষটারও কোনো মূল্য নাই।
পক্ষান্তরে একজন মানুষের পুরা জিসিম ঠিক আছে, পুরা অস্তিত্ব ঠিক আছে, কোনো কিছুই নাই, শুধুমাত্র রূহটা আছে, এই মানুষটার কোনো মূল্য নাই।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক?
পূর্ণাঙ্গ একজন মানুষ হইতে আত্মা লাগবে,
পূর্ণাঙ্গ একজন মানুষ হইতে আত্মা লাগবে,
পূর্ণাঙ্গ একজন মানুষ হইতে জিসিম আর শরীর লাগবে।
পূর্ণাঙ্গ একজন মানুষ হইতে জিসিম আর শরীর লাগবে।
এতটুকু তো আমরা সকলেই বুঝছি।
এতটুকু তো আমরা সকলেই বুঝছি।
ও মুখতারাম হাজরিন,
ও হাজরিন,
এই জিসিম আর শরীর আর আত্মার ভিতরে কতটা ডিফারেন্স ভালো করে বুঝেন।
জিসিম আর শরীর আত্মার ভিতরে কতটা ডিফারেন্স ভালো করে বুঝেন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
আত্মাকে এমন এক যুগের ভিতরে তৈরি করেছেন,
তৈরি করেছেন,
যেই সময় আর কালকে বলা হয় রুহের জগৎ, যেই জগৎটাকে রব্বে কারিম রুহের জগৎ বলেছেন।
যেই সময় আর কালকে বলা হয় রূহের জগৎ, যেই জগৎটাকে রব্বে কারীম রূহের জগৎ বলেছেন।
সমস্ত আত্মাগুলোকে রব্বে কারিম রুহের জগতে তৈরি করেছেন।
রব্বে কারীম তৈরি করেছেন।
সমস্ত আত্মাগুলোকে একত্রিত করে রব্বে কারিম বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম।
সমস্ত আত্মাগুলোকে একত্রিত করে আলাস্তু বিরব্বিকুম।
সমস্ত রূহগুলো,
রূহগুলো
ধর্ম আর ধর্ম নিরপেক্ষতা নাই, মুসলমান আর বৌদ্ধ নাই, হিন্দু আর খ্রিস্টান নাই, ইহুদি আর মুশরিক নাই।
ধর্ম আর ধর্ম নিরপেক্ষতা নাই, মুসলমান আর বৌদ্ধ নাই, হিন্দু আর খ্রিস্টান নাই, ইহুদি আর মুশরিক নাই।
পৃথিবীতে যত মাখলুকাত দেখি, মানব জাতি, মানব আর দানবের সমস্ত রূহগুলোকে একত্রিত করে রব্বে কারিম প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
মাখলুকাত মানব জাতি, মানব আর দানবের সমস্ত রূহগুলোকে একত্রিত করে রব্বে কারীম প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত রূহ একটা জবাব দিয়েছিল, ক্বালু বালা, ও রব, নিঃসন্দেহে আপনি আমাদের রব।
ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত রূহ একটা জবাব দিয়েছিল, বালা, ও রব, নিঃসন্দেহে আপনি আমাদের রব।
দুনিয়াতে এই কথা আল্লাহ বলেছিলেন, দুনিয়াতে না রুহের জগতে।
দুনিয়াতে এই কথা আল্লাহ বলেছিলেন, দুনিয়াতে না রুহের জগতে।
সকলেই কথা বলেন, রুহের জগতে।
সকলেই কথা বলেন, রুহের জগতে।
যখন আমার রুহের কোনো অস্তিত্ব আসে নাই, রুহের অস্তিত্ব আসছে, আমার শরীরের কোনো অস্তিত্ব আসে নাই, আমার চেহারার কোনো অস্তিত্ব আসে নাই, আমার বাড়ি ঘরের কোনো অস্তিত্ব আসে নাই, আমার বাবা মার কোনো অস্তিত্ব আসে নাই, পৃথিবীর কোন নবী আর রাসূলের কোনো অস্তিত্ব আসে নাই, সেই জগতের ভিতরে আমাকে রব্বে কারীম আমার রূহটাকে তৈরি করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই?
যখন আমার রুহের কোনো অস্তিত্ব আসে নাই, রুহের আমার শরীরের কোনো অস্তিত্ব আসে নাই, চেহারার কোনো অস্তিত্ব আসে নাই, আমার বাড়ি ঘরের কোনো অস্তিত্ব আসে নাই, আমার বাবা মার কোনো অস্তিত্ব আসে নাই, পৃথিবীর কোন নবী আর রাসূলের কোনো অস্তিত্ব আসে নাই। সেই জগতের ভিতরে আমাকে রব্বে কারীম আমার রূহটাকে তৈরি করে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রতিপালক নই?
সকলেই জবাব দিয়েছিল, ক্বালু বালা, ও রব্বে কারীম, আপনি আমাদের রব নিঃসন্দেহে।
সকলেই জবাব দিয়েছিল, বালা, ও রব্বে কারীম, আপনি আমাদের রব নিঃসন্দেহে।
ওই তো তৈরি হয়েছে আত্মা, ওই তো তৈরি হয়েছে।
ওই তো তৈরি হয়েছে আত্মা, ওই তো তৈরি হয়েছে।
এরপরে রব্বে কারীম ওই আত্মার কথাটা কতটা সঠিক,
এরপরে রব্বে কারীম ওই আত্মার কতটা সঠিক,
কতটা বাস্তব, কতটা স্বীকৃতি দিয়েছিল, ওই স্বীকৃতির বান্দা পুঙ্খানুপুঙ্খানু পালন করে কিনা, এজন্য আল্লাহ তাআলা ওই রূহটাকে মায়ের গর্ভে আমার এই জিসিমের ভিতরে দিলেন।
কতটা বাস্তব, কতটা স্বীকৃতি দিয়েছিল, ওই স্বীকৃতির বান্দা পালন করে কিনা, এজন্য আল্লাহ তাআলা ওই রূহটাকে মায়ের গর্ভে আমার এই জিসিমের ভিতরে দিলেন।
ওই রূহটাই,
ওই রূহটাই,
যে রূহটাকে রূহের জগতে তৈরি করেছিলেন, ওই রূহটাকে ওই জগৎ থেকে স্থানান্তরিত করে আমার মায়ের গর্ভের ভিতরে আমার রূহটাকে আমার জিসিমের ভিতরে দিলেন।
যে রূহটাকে রূহের জগতে তৈরি করেছিলেন, ওই রূহটাকে ওই জগৎ থেকে স্থানান্তরিত করে মায়ের গর্ভের ভিতরে আমার রূহটাকে আমার জিসিমের ভিতরে দিলেন।
তাহলে আমার শরীরের অস্তিত্ব আসছে মায়ের গর্ভের ভিতরে।
তাহলে আমার শরীরের অস্তিত্ব আসছে মায়ের গর্ভের ভিতরে।
মায়ের গর্ভের আগে আমার শরীরের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার শরীরের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার শরীর আর জিসিম আর বদনের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার শরীর আর জিসিম আর বদনের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার হাতের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার হাতের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার কানের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার কানের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার দুই পায়ের কোনো অস্তিত্ব আসে নাই।
মায়ের গর্ভের আগে আমার দুই পায়ের কোনো অস্তিত্ব আসে নাই।
কিন্তু রুহের অস্তিত্ব এসেছে আমার মায়ের গর্ভে আমার রূহ দেওয়ার লাখো কোটি কোটি বছর আগে আমাকে রব্বে কারীম তৈরি করেছেন আমার রূহটাকে।
কিন্তু রূহের অস্তিত্ব এসেছে আমার মায়ের গর্ভে আমার রূহ দেওয়ার লাখো কোটি বছর আগে আমাকে রব্বে কারীম তৈরি করেছেন আমার রূহটাকে।
এই রূহটাকে ওই জগৎ থেকে স্থানান্তরিত করে মায়ের গর্ভের ভিতরে আমার জিসিম আর শরীরের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন।
এই রূহটাকে ওই জগৎ থেকে স্থানান্তরিত করে মায়ের গর্ভের ভিতরে আমার জিসিম আর শরীরের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন।
সেই জগৎ থেকে দুনিয়ার জগতে কিছু একটা সময় অবস্থান করার পরে বদন শেষ, দেহ শেষ, দেহ গলে আর পচে যাবে, কিন্তু রূহটা রয়ে যাবে, আত্মাটা রয়ে যাবে।
সেই জগৎ থেকে দুনিয়ার জগতে কিছু একটা সময় অবস্থান করার পরে বদন শেষ, দেহ শেষ, গলে আর পচে যাবে, কিন্তু রূহটা রয়ে যাবে, আত্মাটা রয়ে যাবে।
এই আত্মাটা আজরাইল যেদিন কবজ করে নিয়ে যাবেন এই দুনিয়ার জগৎ থেকে, মোহতারাম হাজিরিন, প্রথমে দিয়ে তৈরি করেছিল রুহের জগতে, এরপরে দিয়েছে মায়ের পেটের ভিতরে মায়ের রেহেম থেকে আমাকে এক শরীরের ভিতরে দিয়েছেন।
এই আত্মাটা আজরাইল যেদিন কবজ করে নিয়ে যাবে এই দুনিয়ার জগৎ থেকে, হাজিরিন প্রথমে দিয়ে তৈরি করেছিল রূহের জগতে, এরপরে দিয়েছে মায়ের পেটের ভিতরে মায়ের রেহেম থেকে আমাকে এক শরীরের ভিতরে দিয়েছেন।
শরীর থেকে আমার এই রুহুটাকেই, ওই রুহুটাকেই যেটা রুহের জগতে তৈরি করেছিলেন, ওই রুহুটাকেই মায়ের গর্ভে দিলেন।
শরীর থেকে আমার এই রুহুটাকেই, ওই রুহুটাকেই যেটা রুহের জগতে তৈরি করেছিলেন, ওই রুহুটাকেই মায়ের গর্ভে দিলেন।
মায়ের গর্ভে আমার অস্তিত্ব দিয়া দুনিয়ার জগতে পাঠাইলেন।
মায়ের গর্ভে আমার অস্তিত্ব দিয়া দুনিয়ার জগতে পাঠাইলেন।
ওই রুহটাকে যখন আজরাইল কবজ করবেন, ওই জগৎ থেকে নিয়ে যদি আমি এই জগতে ভালো করি, ওই রুহটাকে নিয়ে যাবেন ইল্লিয়িনে।
ওই রুহটাকে যখন আজরাইল কবজ করবেন, ওই জগৎ থেকে নিয়ে যদি আমি এই জগতে ভালো করি, ওই রুহটাকে নিয়ে যাবেন ইল্লিয়িনে, যদি খারাপ করি ওই রুহটাকে নিয়ে যাবেন সিজ্জিনে।
যদি খারাপ করি, ওই রুহটাকে নিয়ে যাবেন সিজ্জিনে। ও মুহতারাম হাজিরিন, শরীর পচে যাবে, শরীর গলে যাবে, শরীরের হাড়ের কোনো অস্তিত্ব থাকবে না, চোখের কোনো অস্তিত্ব থাকবে না, চেহারার কোনো অস্তিত্ব থাকবে না, পায়ের কোনো অস্তিত্ব থাকবে না।
ও মুহতারাম হাজিরিন, শরীর পচে যাবে, শরীর গলে যাবে, শরীরের হাড়ের থাকবে না, চোখের কোনো অস্তিত্ব থাকবে না, চেহারার কোনো অস্তিত্ব থাকবে না, পায়ের কোনো অস্তিত্ব থাকবে না।
কিন্তু রুহের জগতে যে রুহটাকে তৈরি করেছিল, এই রুহের কোনো মরণ নাই।
কিন্তু রুহের জগতে যে রুহটাকে তৈরি করেছিল, এই রুহের কোনো মরণ নাই।
শুধু তৈরি করেছিল, এই রুহের কোনো মরণ নাই।
শুধু তৈরি করেছিল, এই রুহের কোনো মরণ নাই।
হয়তো এই রুহটা জান্নাতে যাবে, নয় জাহান্নামে যাবে।
হয়তো এই রুহটা জান্নাতে যাবে, নয় জাহান্নামে যাবে।
এই রুহটার এক মুহূর্তের জন্য কোনো মরণ নাই।
এই রুহটার এক মুহূর্তের জন্য কোনো মরণ নাই।
বুঝতে পারছি?
বুঝতে পারছি?
রুহের জগতে যেটা তৈরি হয়েছে রুহ আত্মা, এর কোনো মরণ নাই।
রুহের জগতে তৈরি হয়েছে রুহ আত্মা, এর কোনো মরণ নাই।
এটা শুধু স্থানান্তরিত হচ্ছে
এটা শুধু স্থানান্তরিত হচ্ছে
এক জগৎ থেকে আরেক জগৎ, আরেক জগৎ থেকে আরেক জগৎ।
এক জগৎ থেকে আরেক জগৎ, আরেক জগৎ থেকে আরেক জগৎ।
কিন্তু শরীরের অস্তিত্ব মায়ের গর্ভে, দুনিয়াতে ঘুরে ফিরা শেষ।
শরীরের মায়ের গর্ভে দুনিয়াতে ঘুরে ফিরে আসে।
দুনিয়া থেকে যেদিন চলে যাব আমি, আমার রুহটা যেদিন চলে যাবে, মরা লাশ হিসাবে যেদিন পড়ে থাকবো, এই হাতের কোনো মূল্য নাই, এই চোখের কোনো মূল্য নাই, এই ব্রেনের কোনো মূল্য নাই, আমার এই জিসিম আর শরীরের কোনো মূল্য নাই।
দুনিয়া থেকে চলে যাব আমি, আমার রূহটা যেদিন চলে যাবে, মরা লাশ হিসাবে যেদিন পড়ে থাকবো, এই হাতের কোনো মূল্য নাই, এই চোখের কোনো মূল্য নাই, মূল্য নাই, আমার এই শরীরের কোনো মূল্য নাই।
আমার এই দেহটা মাটির নিচে রেখে দিবে, ভিন্ন ধর্মাবলম্বী মানুষ কোলে চিতায় চালিয়ে দিবে, অন্য ধর্মের মানুষ কোলে নদীতে ভাসিয়ে দিবে, কিন্তু আমার এই শরীরের কোনো মূল্য নাই।
আমার এই দেহটা রেখে দিবে, মানুষ কোলে চালিয়ে দিবে, মানুষ কোলে ভাসিয়ে দিবে, আমার এই শরীরের কোনো মূল্য নাই।
কিন্তু রব্বে কারিম রুহের জগতে যে আত্মা তৈরি করেছিলেন, এই আত্মাকে এক এক ভাবে স্থানান্তরিত করেছেন, কিন্তু এই রুহটা তার কোনো মরণ নাই।
রব্বে কারীম রুহের জগতে যে আত্মা তৈরি করেছিলেন, এই আত্মাকে এক এক ভাবে স্থানান্তরিত করেছেন, কিন্তু এই রূহটা তার কোনো মরণ নাই।
এক জগতে তৈরি করেছেন রুহের জগতে, সেখান থেকে মায়ের গর্ভে পাঠিয়েছেন, মায়ের গর্ভে থেকে আমার জিসিমের ভিতরে দিয়া আমাকে অস্তিত্ব মানুষ বানিয়েছেন।
এক জগতে তৈরি করেছেন রুহের জগতে, সেখান থেকে মায়ের গর্ভে পাঠিয়েছেন, মায়ের গর্ভে থেকে আমার জিসিমের ভিতরে দিয়া আমাকে মানুষ বানিয়েছেন।
এরপরে এই রুহুটাই থাকবে।
এরপরে এই রূহটাই থাকবে।
আমি যদি ভালো করি ইল্লিনে নিয়ে যাবে, আমি যদি খারাপ করি আমার এই রুহটা সিজ্জিনে নিয়ে যাবে।
আমি যদি ভালো নিয়ে যাবে, আমি যদি খারাপ করি আমার এই নিয়ে যাবে।
এরপরে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে।
এরপর আল্লাহর সামনে দাঁড়াইতে হবে।
যদি ভালো কাজ করি ডান হাতে আমল নামা দিবে, যদি খারাপ কাজ করি বাম হাতে আমল নামা দিবে।
যদি ভালো কাজ করি ডান হাতে আমল নামা দিবে, যদি খারাপ কাজ করি আমল নামা দিবে, যদি আমল নামা ডান হাতে পাই চলে যাব, যদি ভালো না করতে পারি জাহান্নামে যেতে হবে।
যদি আমল নামা ডান হাতে পাই জান্নাতে চলে যাব, যদি ভালো না করতে পারি জাহান্নামে যেতে হবে। মনে রাখতে হবে যেই জগতে রুহু তৈরি হয়েছে রুহের কোনো মরণ নাই।
মনে রাখতে হবে এই জগতে তৈরি হয়েছে রুহের কোনো মরণ নাই।
ঠিক না বে ঠিক?
না ঠিক?
এই কথা তো আমরা সকলেই বুঝছি।
এই কথা তো আমরা সকলেই বুঝছি।
অস্তিত্ব যেটা সেটা হলো রুহ।
অস্তিত্ব যেটা সেটা হলো রূহ।
এজন্য রব্বে কারিম
এজন্য রব্বে কারীম
শরীরের কোনো কথা বলেন না।
শরীরের কোনো কথা বলেন,
আয়াতে কারিমার ভিতরে অল্প অল্প পাবেন শরীরের কথা বলছেন,
অল্প অল্প পাবেন শরীরের কথা বলছে,
বেশিরভাগ যেটা বলেছেন রুহের কথা বলেছেন, আত্মার কথা বলেছেন।
বেশিরভাগ যেটা বলেছেন রূহের কথা বলেছেন, কথা বলেছেন।
এবার মুহতারাম হাজিরিন, আরো ব্যাপৃত অনেক জিনিস ছিল, সেই কথাগুলো আমি উপস্থাপন করব না।
হাজিরিন, আরো অনেক জিনিস ছিল, সেই কথাগুলো আমি উপস্থাপন করব না, এটা অনেক বড় এক গভীর বিষয়।
এটা অনেক বড় এক গভীর বিষয়। ওই জগতের ভিতরে রব্বে কারিম নবীদের রূহগুলাকে একত্রিত করেছিলেন, সকলে স্বীকৃতি নিয়েছিলেন।
রব্বে কারীম রূহগুলোকে একত্রিত করেছিলেন, সকলে স্বীকৃতি নিয়েছিলেন।
ও মুহতারাম হাজিরিন, ভালো করে বুঝেন, আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে এই রূহকে সংশোধনের কথা বলেছেন, শরীরের ঠিক করার কথা বলেন নাই, শরীরে ফেস ওয়াশ ব্যবহার করার কথা বলেন নাই, চেহারাকে সৌন্দর্য করার কথা বলেন নাই।
হাজিরিন, ভালো করে বুঝেন, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে এই রূহকে কথা বলেছেন, শরীরে ঠিক করার কথা বলেন নাই, শরীরে কথা বলেন নাই, চেহারাকে সৌন্দর্য করার কথা বলেন নাই, বারবার বলেছেন আত্মাটাকে পবিত্র করো, যেটা মরণশীল, যেটা ধ্বংস হয়ে যাবে।
বারবার বলেছেন আত্মাটাকে পুত পবিত্র করো, যেটা মরণশীল, যেটা ধ্বংস হয়ে যাবে। এই কথা রব্বে কারিম ওই জিনিসের কথা বলেন নাই।
এই কথা রব্বে কারীম ওই জিনিসের কথা বলেন নাই।
বারবার যেই জিনিসের কথা আমাদেরকে সম্বোধন করে বলেছেন, আমাদের জীবনকে সৌন্দর্য করার কথা বলেছেন, সেটার নাম হলো রূহ।
বারবার যেই জিনিসের কথা আমাদেরকে সম্বোধন করে বলেছেন, আমাদের জীবনকে সৌন্দর্য করার কথা বলেছেন, সেটার নাম হলো যার রূহ হয়ে যাবে তার জীবনটা হয়ে যাবে, যার আত্মা পরিশুদ্ধ হবে না তার দেহেরও কোনো মূল্য থাকবে না।
যার রূহ সুন্দর হয়ে যাবে তার জীবনটা সুন্দর হয়ে যাবে, যার আত্মা পরিশুদ্ধ হবে না তার দেহেরও কোনো মূল্য থাকবে না। ভালো করে বুঝে নেবার রব্বে কারিম কি বলেন।
রব্বে কারীম কি বলেন?
একটা না, দুইটা না,
একটা না, দুইটা না,
7 থেকে 8টা কসম করেছেন রব্বে কারিম।
আটটা কসম করেছেন রব্বে কারীম।
7 থেকে 8টা কসম করে রব্বে কারিম একটা কথা বলেছেন,
কথা বলেছেন।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা। বাবারে বাবা, আল্লাহ কসম করেন,
আল্লাহ কসম করে,
আল্লাহ কসম করছেন।
আল্লাহ কসম করছেন।
আল্লাহর জন্য তো কসমের প্রয়োজন নাই,
প্রয়োজন নাই,
আল্লাহর জন্য তো কোনো কসমের প্রয়োজন নাই,
প্রয়োজন নাই,
কিন্তু রব্বে কারিম কসম করতেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম যখন তা উজ্জ্বলতা প্রকাশ করে,
রব্বে কারীম কসম করতেছেন। কসম প্রকাশ করে,
ওয়াল কমারি ইযা তালাহা, চন্দ্রের কসম যখন তা আলোকিত করে, যখন ওই সূর্যের পিছনে উঠে অর্থাৎ আলোকিত করে, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওই দিনের কসম যেটা সুরভিত করে, আলোকিত করে দুনিয়াকে,
কসম আলোকিত করে, আলোকিত করে, কসম সুরভিত করে, আলোকিত করে দুনিয়াকে,
ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, রাতের কসম যা সূর্যকে একেবারে ঘিরে ফেলে, অন্ধকার আচ্ছন্ন করে ফেলে,
কসম করে ফেলে,
ওয়াস-সামাই ওয়া মা বানাহা, আসমানের বানানেওয়ালার কসম,
কসম,
ওয়াল আরদি ওয়া মা জমিন এবং যিনি বিস্তৃত করেছেন ওই জমিন ওয়ালার কসম।
ওয়ালার কসম।
ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, আল্লাহ মানুষের কসম খেয়েছেন, ওই মানুষটার কসম যাকে পূর্ণাঙ্গ বিন্যস্ত করে তৈরি করেছেন।
খেয়েছেন মানুষটার কসম যাকে পূর্ণাঙ্গ বিন্যস্ত করে তৈরি করেছেন।
এবার আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ওই মানুষকে ভালো মন্দ যাচাই বাছাই করার শক্তি দান করেছেন।
ভালো মন্দ করেছেন।
এই সাত সাতটা কসম করে সূর্যের কসম খেয়েছেন, চন্দ্রের কসম করেছেন, দিনের কসম করেছেন, রাতের কসম করেছেন, আমার কসম করেছেন, আমার অস্তিত্বের কসম করেছেন, জমিনের কসম করেছেন, বিস্তৃত জমিনের কসম করার পরে রব্বে কারীম একটা কথা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, কদ আফলাহা মান যাক্কাহা, সফল কাম ওই ব্যক্তি যে নিজের আত্মাটাকে পুত পবিত্র করছে।
কসম করে খেয়েছেন, করেছেন, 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 আমার করেছেন, করেছেন, করার পরে কথা বলছেন, ওই ব্যক্তি যে নিজের পবিত্র করছে।
সুবহানাল্লাহ বলে। যার আত্মা পুত পবিত্র ওই ব্যক্তি সফল কাম।
আত্মা পবিত্র ওই ব্যক্তি সফল।
যার আত্মা পুত পবিত্র ওই ব্যক্তি সফল কাম।
পবিত্র
ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ভালো মন্দ বাছ বিচার করার যে আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়েছেন, ওই আত্মা সম্পর্কে রব্বে কারীম বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, সফল কাম ওই ব্যক্তি যে ওই রূহ আর আত্মাটাকে পুত পবিত্র করতে পারছে।
মন্দ আত্মাকে ক্ষমতা দিয়েছেন, ওই ব্যক্তি ওই করতে পারছে।
ও মুহতারাম হাজিরিন, এরপরে রব্বে কারীম বলেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, ব্যর্থ নাকাম ওই ব্যক্তি যে তার আত্মাকে পরিচ্ছন্ন করতে পারে নাই।
ব্যর্থ ওই ব্যক্তি
এটা তো চমৎকার কথা বুঝতে পারলাম।
পারলাম।